Hello everyone, welcome back to my channel. আমি বাহরিন থেকে কলকাতা আসার পর এখনও বড় ভিডিও আপলোড করিনি, অনেক কাজ পড়ে গিয়েছে, নতুন বাড়ি এসেছে তো তাই। দেখো এখানে আমার মা কত সুন্দর শীতের পিঠা বানিয়ে দিচ্ছে, আর আমার কাজ আর শেষ হচ্ছে না, কারণ প্রবাস থেকে এসেছি, ঘর দুয়ারের নোংরা অবস্থা হয়ে আছে, সেই সব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি কিছু মিনি ব্লগ শেয়ার করেছি তোমাদের, প্লেনে ওঠা বা নামা তোমরা অবশ্যই দেখে নেবে। আর এখানে শাশুড়ি পিঠা বানাচ্ছে আর এখানে জামাই খাচ্ছে। দেখো প্রবাস থেকে এসে কত মজা, শাশুড়ি হাতের পিঠা খাচ্ছে। আর এখানে ছিল মাংস। আর কাজ করতে করতে আমার হালটা দেখো। তো এখন আমাকে মা বকছে, আমি খাইনি এখনো, তো এই যে খেয়ে নিচ্ছি, না হলে মায়ের হাতে বকা খাবো। তারপর দেখলে মেয়ের চালটা ধুয়ে ওকে খাইয়ে দিলাম ভাতটা। তারপর এই দেখো কিচেনের কি হাল হয়ে রয়েছে, ওটাগুলো দেখেছো, এই যে কিনে এনেছি, কারণ প্রবাস থেকে এসেছি কোনো কিছুরই ঠিক নেই, কারণ এই বাড়িতে আমরা থাকিনি আগে, নতুন করা হয়েছে, এই জন্য কোনো কিছু ঘরে ছিল না, খুব কম কিছু ছিল। দেখো এখানে আমি অনেক ধরনের কৌটা কিনে নিয়ে এসেছি কলকাতা থেকে। কলকাতাতেই আমার বাড়ি, বাট বাজার থেকে কিনে এনেছি। আমার মা এসেছে, তো মাকে নিয়ে একটু এই কৌটাগুলো কিনে রাখলাম, মা তো আবার চলে যাবে, আর আমার ছোট বাচ্চা, আমি একা যেতেও পারবো না ওকে নিয়ে। তো এখানে আমার হাজবেন্ড অনলাইনে অনেক বাজার করে দিয়েছে, সেগুলো আমি গুছিয়ে রাখছি। আসলে কি টাকা কম আর বেশি কামাইটা ম্যাটার করে না, যদি তার বউ বা তার ওয়াইফ হিসাবই হয়। আমি চেষ্টা করি সব সময় সব কিছু সুন্দর করে রাখার জন্য, কিন্তু মাঝে মাঝে হয়ে ওঠে না ছোট বাচ্চা নিয়ে। তো দেখো এই যে সব কৌটাগুলো আর গ্লাসের সেট কেনা হয়েছে একটা, সব খুব সুন্দর করে রাখছি। এই কৌটাটায় আমার মা আমাকে চালের গুঁড়া দিয়ে গিয়েছে। আর এই দেখো আমাদের গ্যাসটা রান্না করা হয়েছে, তো এখন মুছে নেব। এই গ্যাসটাও নতুন, বাট কি নোংরা অবস্থায় পড়ে আছে। তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাবো কিচেনটা ক্লিন করার পর কেমন লাগবে আমার কিচেনটা। এই জানলাগুলো যে এত নোংরা হয়ে পড়েছিল, বিদেশে থাকলে কাজটা কম হয়, ওয়াশিং মেশিন টেশিন ছিল, এখানে এসে সব নতুন করে শুরু করতে হচ্ছে, সব কিনতে হচ্ছে নতুন করে, এই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে সব কিছু ম্যানেজ করা। তারপরেও ছোট বাচ্চা নিয়ে আমি চেষ্টা করছি। আর এটা আমাদের চিমনি উপরে, কারণ আমাদের ঘরের হাওয়া বাতাস সব বেরিয়ে যায় এখান দিয়ে রান্না বান্নার। দেখো ফাইনাল লুক, আমার কিচেনটা কত কিউট লাগছে, তাই না? আর আসল কথা কি, এখানে একটা শিল আছে, শিলে বাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এই যে ডিমগুলো আমার মেয়ের জন্য আমার মা এনেছে, নাতি বলে কথা, গ্রাম থেকে দেশি ডিম নিয়ে এসছে, নাতি বিদেশ থেকে এসেছে। তো দেখলে আমার কিচেনটা কত কিউট লাগছে। তো এভরিওয়ান, আমি এখন রান্না করবো, বাই, নেক্সট ব্লগে দেখা হবে।